বর্ধমানের সেই বিখ্যাত মিহিদানা এখন আপনাদেরকে আর বর্ধমান গিয়ে নিয়ে আসতে হবে না, এখন আপনারা খুব সহজে এটা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটা নতুন পদ্ধতিতে মিহিদানাটা করে দেখাবো, যেটা হচ্ছে মিহিদানাটা তৈরি করেই দানাটাকে সঙ্গে সঙ্গে রসে দিয়ে সেই পদ্ধতিটাই আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। যেহেতু আমার চ্যানেলে দানা ভেজে রেখে তারপর রসে দেওয়ার ভিডিও রয়েছে, তাই আমি এখানে নতুন পদ্ধতিটা আপনাদেরকে আমি দেখিয়ে দিই। তো বন্ধুরা, আমি মিনাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets চ্যানেল। তাহলে সবার প্রথমে মিহিদানাটা তৈরি করার জন্য এখানে চিনির রসটাকে আগে তৈরি করে নিতে হবে। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে এতটা রস বা এতটা মিহিদানা কি হবে, সেটা আমি পরে বলে দিচ্ছি। এখানে আমি সাধারণত 25 কেজি চিনির রস করছি দেখুন, আর 25 কেজি চিনির জন্য এখানে আমি জল দিয়ে দিয়েছি 16 থেকে 17 লিটারের মতো, তাহলেই হয়ে যাবে। রসটাকে একটু মিডিয়ামভাবে করতে হবে, খুব পাতলাও নয় আর মোটাও নয়। আর রসটাকে ফিল্টার করার জন্য এখানে আমি 25 গ্রামের মতো পাউডার দুধ ইউজ করে দিলাম। আপনারা চাইলে এখানে লিকুইড দুধও দিতে পারবেন। আর এইভাবে চিনির রসটাকে ফোটানোর পর দেখতে পাবেন রসটা যখন ফুটে যাবে তখনই কিন্তু এর ওপর থেকে একটা ফেনা সৃষ্টি হচ্ছে। তো ফেনাটা সাধারণত বলা হয় মিষ্টির কারিগরি ভাষায় এটাকে গাদ বলা হয়। আর এই গাদটা যখনই ফিল্টার হয়ে যাবে তখনই দেখবেন রসটা পরিষ্কার হয়ে যাবে। আর এই অল্প অল্প করে জল দিয়ে চিনির ভেতর থেকে যে সমস্ত নোংরা পদার্থগুলো আছে সেগুলো ওই ফেনার আকারে বেরিয়ে একটা গাদ হিসাবে বেরিয়ে চলে আসবে। তো বন্ধুরা, আপনারা ভাবছেন যে এতটা চিনির রস বা এত মিহিদানা কি করবে? তো বন্ধুরা, আমি বলে দিচ্ছি একটু পরে যে মিহিদানাটা আমি কিসের জন্য এত পরিমাণে করেছি সেটা আমি পরে বলে দিচ্ছি। তার আগে আমি প্রসেসগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, রসটা মিডিয়ামভাবে তৈরি করেছি, খুব পাতলাও নয় আর খুব মোটাও নয়, যেমন সাধারণত পান্তুয়ার রস তৈরি হয় সেই রকম। দিয়ে রসটাকে আমি দুটো তিনটে জায়গার মধ্যে কাটিয়ে নিয়েছি। কাটিয়ে নেওয়ার পর মিহিদানা দেখবেন সাধারণত একটু কেশরি ফুড কালার থাকে, তো এখানে আমি কেশরি ফুড কালার অল্প অল্প করে পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দিয়ে রসটা আমাদের হয়ে গেল। এবার আমাদেরকে বেসনটাকে তৈরি করে নিতে হবে। এখানে আমি 3 কিলোর মতো বেসন নিয়েছি। বেসনটাকে একবার ভালো করে চেলে নিতে হবে। যদি ভালো প্যাকেট বেসন থাকে তাহলে চেলে নেওয়ার দরকার নেই, যদি বস্তার বেসন হয় তাহলে চেলে নিতে হবে। এখানে আমার প্যাকেট বেসন নিয়েছি, তাই আমি এখানে চালার দরকার নেই। তো এখানে আমি বেসনটাকে প্রথমে একটু ভালো করে ফাটিয়ে নিতে হবে। তো কতক্ষণ ফাটাতে হবে? সাধারণত দেখবেন 5 থেকে 10 মিনিট যদি এইভাবে ফাটিয়ে নেন তাহলে কিন্তু বেসনটা পারফেক্টভাবে ফাটানো হয়ে যাবে। আর বেসনটা যে পারফেক্ট ফাটানো হয়েছে সেটাও কিন্তু বোঝার একটা প্রসেস আছে। তাহলে এই প্রসেসগুলো আপনাদেরকে মেনটেন করতে হবে। তো এখানে আমি 3 কিলো বেসন নিয়েছি, আপনারা এখানে 250, 500 যেরকম বেসন হবে আপনারা করে নিতে পারবেন। তো বন্ধুরা, বেসনটা ফাটার পর দেখবেন যে বেসনটা অনেকটাই ফুলে যাচ্ছে আর অনেকটা কালারটা অনেকটা সাদা সাদা হয়ে যাচ্ছে। আর এটা তো গেল। আরেকটা পদ্ধতি আছে, দেখুন বেসন আমি কিছুটা পরিমাণ ওখান থেকে নিয়েছি, নেওয়ার পর একটা জলের ভেতরে ফেলে যদি দেখি বেসনটা ওপরের দিকে ফুলে উঠছে তখনই আমাকে বুঝে নিতে হবে যে এখানে বেসনটা কিন্তু পারফেক্ট ফাটানো হয়ে গেছে, আর কিন্তু বেশি ফাটালে হবে না।
এবারে এতে আমি চালের গুঁড়োটা ইউজ করব। এখানে আমি আলো চালের গুঁড়ি ইউজ করছি, যেটা প্যাকেট চালের আটা বলা হয়, আলো চালের আটা। এখানে আমি দিয়ে দেব 1 কেজি বেসনের জন্য, মটর কলার বেসনের জন্য 250 গ্রাম করে। তাহলে এখানে আমি 750 গ্রাম এখানে আমি দিচ্ছি। তো এখানে 3 কেজি বেসনের জন্য আমি 750 গ্রাম এখানে দিয়ে দিলাম। দিয়ে বেসনটাকে আমি ভালো করে ফাটিয়ে নেব। আরেকবার ফাটানো বলতে ভালো করে মাখিয়ে নেবো। এখন জলটা দেবেন না, যেহেতু এখানে চাল গুঁড়িটা দেওয়া আছে। জলটা দিয়ে দিলে কি হবে, চাল গুঁড়োগুলো ডেলা হয়ে যেতে পারে। তো প্রথমে আগে বেসনের সাথে মাখিয়ে নেওয়ার পর তারপরে অল্প অল্প করে জল দিয়ে বেসনটাকে পরিমাণ মতো পাতলা করে নিতে হবে। তো কতটা পাতলা করতে হবে সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমি অল্প অল্প করে জল দিচ্ছি, আর জল দিয়ে কিন্তু বেসনটাকে এইভাবে খুব সুন্দর করে মেখে নিতে হবে। আর এটাকেও মাখতে মিনিমাম 5 মিনিট টাইম লাগবে লিকুইড করার জন্য। তো বন্ধুরা, এখানে আমি একটা জন্মাষ্টমী উপলক্ষে একজনদের বাড়িতে আমি এই মিহিদানাটা তৈরি করতে গিয়েছিলাম। প্রায় 1 কুইন্টালের আপে কিন্তু mihidana এখানে তৈরি হয়েছে। তো বন্ধুরা এখানে দেখুন যে আমার বেসনটা পারফেক্ট রেডি হয়ে গেছে। তো বেসনটা যে পারফেক্ট রেডি হয়েছে সেটা আপনারা হাতে করে তুললেই বুঝতে পারবেন যে বেসনটা ইজিলি কিন্তু হাত থেকে ইজিলি পড়ে যাচ্ছে, কোনো জায়গায় কিন্তু আটকাচ্ছে না, সরলভাবে পড়ে যাচ্ছে। তখন বুঝতে পারবেন যে বেসনটা কিন্তু এখানে পাতলাও নয় আর শক্তও নয়, তাহলে মিডিয়ামভাবেই কিন্তু এটাকে রাখতে হবে। তো এইভাবে করে নেওয়ার পর এবারে বেসনটা আমাদের ফাটানো রেডি হয়ে গেছে। এবারে এই রকম একটা mihidana ছান্তা আপনারা কিনে রাখবেন, কারণ বাড়িতে যদি কখনো mihidana করতে হয় তাহলে এই mihidana ছান্তায় করে আপনারা করে নিতে পারবেন। এখানে তেলটা থাকবে হাই হিট, একদম হাই হিটের তেলে কিন্তু মিহিদানাগুলোকে ভাজতে হবে। তো এখানে এই মিহিদানার ছান্তাতে আমি অল্প অল্প করে ওখান থেকে বেসনটা দেব, দিয়ে কড়ার গায়ে কিন্তু এইভাবে কিন্তু আমি কিন্তু ঝাঁকাবো বা ঠোকা দেব, তবেই কিন্তু মিহিদানাগুলো ওই রকমভাবে ছোট ছোট হয়ে কিন্তু তেলের ভেতরে পড়বে। তো বন্ধুরা এখানে হাতের ব্যালেন্সটাকে একটা মেপে নিতে হবে, তাহলে দানাগুলো কিন্তু সমান হবে। ব্যালেন্সটা দেখুন, আমি সাধারণত 2 ইঞ্চি থেকে নামিয়ে নামিয়ে মানে ঠুকছি, তখনই কিন্তু আমার বেসনের যে দানাগুলো সেগুলো কিন্তু আমার সমান হয়েছে। যদি আমি আস্তে আস্তে ঠুকি তাহলে বেসনের দানাগুলো বড় হয়ে যাবে, আর যদি খুব জোরে ঠুকি তাহলে খুব ছোট হয়ে যাবে। আমি এখানে মিডিয়াম দানাটা ইউজ করেছি, কারণ যেখানে এই কাজটা হচ্ছে তারা কিন্তু একটু মিডিয়াম দানা চেয়েছে, খুব ছোটটা কিন্তু নয়। তাই আমি এখানে মিহিদানার মিডিয়াম মতিচুরের মতো দানাটাকে আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এখানে দেখুন দানাটি যে ভাজা হয়েছে সেটি বোঝার জন্য আমি হাতে নিলাম, আর হাতে নিলেই বুঝতে পারবেন যে এখানে দানাটা ভেঙে যাচ্ছে। তাহলে এখানে আমাদের পরিষ্কারভাবে দানাটা ভাজা হয়ে গেছে। দিয়ে আমি ডাইরেক্ট যে রস করে রেখে দিয়েছি ওই রসটাতেই আমি কিন্তু গরম রসটাতেই আমি কিন্তু মিহিদানাগুলো দিয়ে দিলাম, ঝিলিপির মতো বা বোঁদের মতো দিয়ে দিলাম, দিয়ে একটা ছান্তায় করে টিপে দেবো, দিয়ে রসের মধ্যে এটা ডুবে গেল, সিম্পল ব্যাপার। তো এইভাবেই আমি কিন্তু বাকি মিহিদানাগুলো একইভাবে ভেজে নেব।
তাহলে দ্বিতীয়বার যখন মিহিদানাটা ভাজবো তখন কিন্তু মিহিদানার যে ছান্তাটা আছে সেই ছান্তাটিকে একবার জলের মধ্যে ডুবিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। তাহলে কি হবে, মিহিদানার যে ফুটোগুলো থাকে সেগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে আর দানাগুলো কিন্তু সমান হবে। এইভাবে এতে আমি অল্প অল্প করে দেবো। আর তেলের টেম্পারেচারটা খুব হাই থাকবে আর গ্যাসের টেম্পারেচারটাও কিন্তু হাই টু মিডিয়াম থাকবে। আর এইভাবে যদি কড়ার গায়ে ঠোকা হয় তাহলে কিন্তু মিহিদানাগুলো ছোট ছোট দানা হয়ে বেসনের দানাটা হয়ে তেলের মধ্যে পড়বে আর সুন্দরভাবে ভাজা হয়ে ছোট ছোট দানা হয়ে যাবে। তো বন্ধুরা, একটা ইজিলি প্রসেস, আপনারা এটা বাড়িতে তৈরি করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আমি সমস্ত মিহিদানাগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, আমি এখানে 20 কিলো বেসনের আমি mihidana তৈরি করেছিলাম, বেসন আর চালগুড়ি মিলিয়ে 20 কিলো। আর এখানে 60 কেজি আমার চিনি লেগেছিল আর পরিমাণ মতো আমি জল দিয়ে এই মিহিদানাটা 100 কেজির আপে কিন্তু আমি তৈরি করেছিলাম। তো বন্ধুরা, আমি একজনের বাড়িতে এটা করেছি। তো বন্ধুরা, এইভাবে আমরা যখন বেশি mihidana থাকে আমরা যখন কোথাও কাজে যাই এভাবে করে দিই। তো বন্ধুরা দেখুন, এইভাবে রসে দেওয়ার পর যখন হাতে নিয়ে দেখবেন যে এইভাবে একটু নরম নরম লাগছে তখনই কিন্তু এগুলোকে ছেঁকে ফেলতে হয়। সাধারণত বেশিক্ষণ রাখার দরকার নেই, 1 থেকে 1.5 ঘন্টা রসের মধ্যে রাখলেই কিন্তু এটা রস টেনে নেয়। আর আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন যে মিহিদানাটা নরম নরম লাগছে, তখনই কিন্তু এগুলোকে ছেঁকে ফেলতে হবে। খুবই ইজিলি একটা ব্যাপার, ছেঁকে ফেললেই আপনারা বুঝতে পারবেন যখন ঠান্ডা হয়ে যাবে তখন মিহিদানাগুলো খুবই ঝরঝরে হয়ে যাবে, একদম শুকনো ঝরঝরে মতো লাগবে।
তাহলে আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে প্রতিবারের মতো কমেন্টে জানাতে আমাকে অবশ্যই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো মিষ্টি রেসিপি নিয়ে। নমস্কার।